আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের অনন্য আবাসিক বিসমিল্লাহ এগ্রো Farm থেকে। আজকে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভেড়া এবং গাড়ল, যেটা একেবারে সহজে প্রাকৃতিক উপায়ে লালন পালন করা যায়। অন্যান্য পশু পাখি পালতে অনেক টাকা খরচ হয়, কিন্তু এখানে শুধু চারণভূমি থাকলে হয়। চারণভূমি থাকলেই আপনার এই ভেড়া এবং গাড়লের প্রজেক্ট লাভজনক হয়। এখানে একেবারে কৃত্রিম উপায়ে তারা লালন পালন করছে। মাহফুজ ভাই, আমাদেরকে বলেন তো, কয়টা দিয়ে আপনারা গাড়ল আরম্ভ করলেন?
আমি প্রথম সর্বপ্রথম আমি পাঁচটা দিয়ে এমনি দেখার জন্য আনছিলাম, পরে আমার দেখতেছি এটা মোটামুটি লাভজনক, কয়েকটা হয়েছিল, পরে আমি আরও কিছু বাড়াইছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এই খামারে গাড়ল এবং ভেড়া মিলে কতগুলো আছে?
এখন আমার কাছে একশো প্লাস আছে।
আপনি বলেন তো, গাড়লে লাভ বেশি না ভেড়াতে লাভ বেশি, কোনটাতে লাভ বেশি?
দেশি ভেড়াতে একটু বাচ্চাটা একটু বেশি আসে, গাড়ল একটু কম আসে।
কম আসে, কিন্তু লাভের দিক থেকে কোনটা ভালো?
হ্যাঁ, লাভের দিক দিয়ে গাড়ল ভালো।
গাড়ল ভালো।
হুম, ভালোর কারণ হচ্ছে এগুলো পর্যাপ্ত পরিমাণ বড় হয়, ওয়েট আসে।
ভালোর কারণটা কি?
আর দেশি ভেড়াগুলো তো একটু ছোটো ছোটো থাকে, তো ওই জন্য একটু চোখে দেখা যায় না, সুন্দর দেখা যায় না।
হুম হ্যাঁ আচ্ছা।
গাড়লগুলো সুন্দর লাগে এই জন্য।
দর্শক বন্ধুরা, এখানে একেবারে সহজ কথা হলো, এই যে গাড়ল দেখছেন, অরিজিনাল গাড়ল। একটা আমাদের দেশীয় ভেড়া যদি তিন মাসে দশ কেজি হয়, এই গাড়ল হবে তিন মাসে মিনিমাম বিশ থেকে পঁচিশ কেজি। আর দর্শক বন্ধুরা, অরিজিনাল গাড়ল চিনবেন কীভাবে? সেটা হচ্ছে যার লেজ গিরার যত নিচে থাকে ওটার পার্সেন্টেজ তত বেশি ভালো। যেমন এটা, এটা হচ্ছে ক্রস, হ্যাঁ ওইটা ক্রস, কিন্তু এটা হচ্ছে একেবারে পিওর গাড়ল।
খরচ। হ্যাঁ, হ্যাঁ,
এই বাচ্চাটা পিওর। এটার বয়স কেমন হলো ভাই?
বয়স আড়াই মাস তিন মাস।
আড়াই মাস। এখনও তো দশ কেজির উপরে আছে। দর্শক বন্ধুরা, এর অর্থ হলো গাড়ল এবং ভেড়া গ্রোথ, তার মানে যে বর্ধনশীল, সেটা হচ্ছে একটা ভেড়া তিন মাসে যা হবে, একটা গাড়ল তিন মাসে তার দ্বিগুণ হবে। সবচেয়ে বেশি লাভবান হবেন গাড়ল চাষ করলে, অতি দ্রুত বাড়বে এবং ব্যবসা তো লাভের জন্য আপনি অল্প সময়ে যেন আপনার রেজাল্টটা পান, সেই জন্যই আপনি গাড়ল পালন। আর গাড়ল লালন পালন করতে কষ্ট বেশি না?
না, কষ্ট নয়, এটা ফাল বাঁধা থাকে তো, একটা ডাকলে ডাকলে সবগুলো একসাথে হয়ে যায়, এত কষ্ট হয় না।
হ্যাঁ, একসাথে হয়ে যায়। কয় মাসে এরা বাচ্চা দেয় ভাই?
বেশিরভাগ সাত মাস লয়, ছয় মাসে বাচ্চা দেয় বলে সবাই, এমনি সাত মাস সময় লাগে।
হ্যাঁ, সাত মাস সময় লাগে। আচ্ছা, এই ধরনের একটা গাড়ল কত বিক্রি করবেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটা ওজন কেমন হবে ভাই?
হ্যাঁ, ওজন হবে তিরিশ কেজি।
এটা প্রেগনেন্ট?
হ্যাঁ,
এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা আড়াই মাস তিন মাসের প্রেগনেন্ট।
তিন মাসের প্রেগনেন্ট। এই ধরনের একটা গাড়ল আপনারা কত বিক্রি করবেন?
এই ধরনের কারণ একটা তিরিশ হাজার, পঁয়ষট্টি কেজি ওয়েট আছে এটা।
পঁয়ষট্টি কেজি।
জি
হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রায় পঁয়ষট্টি কেজি, তার মানে দেড় মণ। দেড় মণ একটা গাড়লের ওজন। চাওয়া দাম তিরিশ হাজার। আপনারা আসবেন, ওনার সাথে কথা বলে এটা নেগোসিয়েশন করে নিতে পারবেন। আচ্ছা, আমরা কয়েকদিন আগে বদ্দারহাটের আরেকজন গাড়ল খামারি, উনি বলছিল যে পাঁচটা গাড়ল নিলে একটা ফ্রি।
ফ্রি। আচ্ছা, হুম, আমাদের এরকম কোনো সিস্টেম আমরা এখনো করি নাই।
আপনাদের এই ধরনের কোনো সিস্টেম আছে কিনা?
আশা করি যে আমাদের বেচা কিনি বেচা কিনি বিক্রি ভালো হয় তাহলে অবশ্যই করা।
না, একটা অফার যেমন। আচ্ছা, এবার আমাদেরকে কয়েকটা বেড়া দেখান।
বাচ্চা,
দেশি ভেড়ার বাচ্চা। এটার বয়স কেমন ভাই?
এটা বয়স তিন মাস,
তিন মাস। এই তিন মাসে এটা কত? পাঁচ কেজি?
চার কেজি মতো হবে লাইভ ওটে।
চার কেজি। হ্যাঁ দর্শক বন্ধুরা, গাড়ল এবং ভেড়ার মধ্যে সেম বয়সের একটা গাড়ল নেন তো ভাই কষ্ট করে। এই হচ্ছে আমাদের দেশীয় ভেড়া, আর এটা হচ্ছে গাড়ল, অরিজিনাল গাড়ল।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে চার কেজি, সেম বয়সে এটা হচ্ছে প্রায় দশ কেজির উপরে। সুতরাং গাড়ল এবং ভেড়ার মধ্যে সেম বয়সী, এ তফাৎ হলে এতটুকু। আপনি এটা চাইলে বিক্রি করতে পারবেন না, কিন্তু এটা চাইলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা
দর্শক বন্ধুরা, এই যে গাড়ল এবং ভেড়ার মধ্যে তফাতিটা, কিন্তু তাদের খাদ্য অভ্যাস, ভেড়া যা খায় গাড়লও তা খায়। তফাৎ হচ্ছে ব্যবসায়িক দিকে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি অল্প সময়ে দ্রুত যদি লাভবান হতে চান তাহলে আপনাকে গাড়ল কিনতে হবে। কতদিনে আপনার এই পর্যায়ে আসছে? আপনি কি পরিমাণ বিক্রি করলেন?
আমার এটা আজকে দুই বছর তিরিশ চল্লিশটার মতো বিক্রি করছি। মানে আমার পুঁজি হয়েছে পঞ্চাশটা, আর আমাদের কিছু ভুলের কারণে কয়েকটা বা গাড়ল মারা গেছিলো।
চল্লিশটার মধ্যে মারা গেছে।
মারা গেছিলো বলতে ওই বর্ষা হয়েছিল তখন কিছু নালাতে পড়ে মারা গেছে, কিছু কৃমির সমস্যার কারণে মানুষের দেখ দেখাশোনার সমস্যা হয়েছিল, এই কারণে কিছু মারা গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন প্রাথমিক অবস্থায় তো একটু ইয়া। আচ্ছা
এখন আল্লাহর রহমতে এখন আমরা একটু বুঝে আসছি, এখন সমস্যা হচ্ছে না।
আচ্ছা, গাড়ল গাড়লের কি কি যত্ন নিতে হয় ভাই? টিকা টিকা দিতে হয় না?
না, এরকম শুধু বছরে একবার ফ্রিবিয়ার ভ্যাকসিন করছি, এইটাই, আর কোনো ভ্যাকসিন করা হয়নি।
হ্যাঁ, আর কিছু না। দর্শক বন্ধুরা, আপনার যদি চারণভূমি থাকে, অর্থাৎ খোলা জায়গা থাকে, ভেড়া এবং গাড়ল উভয়ই পাল মানে লালন পালন করতে পারেন এবং অল্প সময়ে লাভবান হবেন। আপনার এখানে তো দেশি মুরগি, দেশি রাজহাঁস অনেক কিছু দেখলাম।
হ্যাঁ, এগুলো আমি এমনি শখের বসে একটা দুইটা একটা দুইটা করে ফালতেছি।
হ্যাঁ, কিন্তু রাজহাঁস আছে আপনার এখানে কয়টা?
রাজাহাঁস আমি কিনছিলাম নয়টা, আমার এখানে বাচ্চা আছে এখন বর্তমানে প্রায় পঁয়ত্রিশটা মতো বাচ্চা আছে, আর বিশটা মতো বড় আছে।
হুম, আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগের নাম্বার কি ভাই?
আমার এখানে ঠিকানা হয়েছে যায় অনন্য আবাসিক, অক্সিজেন কুয়েশ সড়ক, এভারকেয়ারের পশ্চিম পাশে, zero one eight two four nine zero one seven double three. এটা হচ্ছে আমার নাম্বার।
মালিকের নাম্বার।
আর মালিকের নাম্বার হয়েছে যাই zero one eight one two nine double seven nine two four.
হুম, মালিকের number. দর্শক বন্ধুরা, শৌখিন যারা হাঁস মুরগি লালন পালন করে, এই শৌখিন জাতের মধ্যে রাজহাঁস, রাজহাঁস অনেকে বাণিজ্যিকভাবে এখন লালন পালন করে থাকেন। এক একটা রাজহাঁস বিশাল, প্রত্যেকটা খামারের প্রথমে দুই একটা শখে নেয়, পরে এটা বড় পরিসরে একটা বাণিজ্যিক রূপ ধারণ করে। এই যে ওনার এখানে দেখছেন প্রচুর রাজহাঁস আছে, রাজহাঁসের বাচ্চা আছে, দেশি হাঁস আছে। এই বড় রাজহাঁসগুলো আপনি কত বিক্রি করেন?
আমার এখানে তো সাড়ে তিন হাজার চার হাজার বিক্রি হয় বড়গুলা এক পিস।
বড়গুলো এক পিস?
হোয়াইট জোড়া ছয় হাজার হলে বিক্রি করে দিই।
আর জোড়া কত বিক্রি করেন ভাই? ছয় হাজার হলে বিক্রি করেন। এই বাচ্চাগুলা
বাচ্চাগুলো তেরোশো চোদ্দোশো এরকম বিক্রি করা হয়।
এটা কত দিনের বাচ্চা?
এটা এক মাসের বাচ্চা, এক মাস হয় না এখনো।
ওইটা ওইটা বড়টা।
এটা
দারুণ, আপনি এখানে খামারটা দেখে খুব বেশ ভালো লাগলো। অল্প পরিসরে আপনি দেশি হাঁস, কবুতর, মুরগি, গাড়ল, ভেড়া, ছাগল সব কিছুই রাখলেন। কি অবস্থা, এই ব্যবসা করলে একটা মানুষ চলতে পারবে?
চলতে পারবে অবশ্যই, অনায়াসে চলতে পারবে। আমি চল চলতেছি, আমার মালিকে চলতেছে, আমরা তিনজন স্টাফ আছি।
হ্যাঁ,
এগুলোর বিল দিয়েও মোটামুটি বসে বসে কিছু লাভ না থাকলে কি কেউ খামার করে?
এটা কে খামার করে?
প্রথম প্রথম একটু লস হয়, যারা বোঝে না বুঝতে একটু সময় লাগে, ওই কারণে একটু ক্ষতি হয় বেশিরভাগ।
জি, শিখতে হয়। দর্শক বন্ধুরা, এই যে সামনে যে সড়কটা দেখছেন, এটা হচ্ছে অক্সিজেন থেকে কুয়াশ যাওয়ার যে রোড, ওইটা। এটা হচ্ছে এভার কেয়ার হসপিটাল, একটা আন্তর্জাতিক মানের হসপিটাল। আর এই হসপিটালটার পাশেই এই বিসমিল্লাহ এগ্রো। আপনারা সরাসরি এখানে আসলেই গাড়ল এবং ভেড়া, হাঁস অনেক কিছু আছে। দর্শক বন্ধুরা, সবাই এই বিসমিল্লাহ এগ্রোতে আসার আমন্ত্রণ জানিয়ে, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Channel কৃষির সাথে থাকবেন। একটা কথা বলার রেখে, আর মাত্র কয়েকটা দিন পরে আমাদের পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানি। এই আমরা কোরবানি উপলক্ষে বিভিন্ন খামারে যাদের বড় বড় গরু আছে সেই বড় বড় গরুগুলো দেখাই এবং বিভিন্ন হাটে হাটে প্রতিদিনই গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং কোরবান পর্যন্ত আমরা প্রতিদিনই গরুর ভিডিও দেব ইনশাআল্লাহ। সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।